উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ আমরা বলিব সাম্য শান্তি জিন্দাবাদ উহারা চাহুক সংকীর্ণতা পায়রার খুব ডোবার ক্লেদ আমরা চাহিব উদার আকাশ নিত্য আলোক প্রেম অভেদ উহারা চাহুক দাসের জীবন আমরা শহীদ দরজা চাই মৃত্যু মৃত্যু ভিতরা ওরা মৃত্যু কোথায় খুঁজে বেড়ায় ওরা মরিবে না যুদ্ধ বাঁধিলে ওরা লুকাইবে কচুবনে দন্ত নখরহীন হীন ওরা তবু কোলাহল করে অঙ্গনে ওরা নির্জীব তবু জীব নাড়ে শুধু স্বার্থ লোভ বসে ওরা জিন প্রেত যজ্ঞ উহারা লালসার পাকে মুখ ঘষে মোরা বাংলার নবযৌবন মৃত্যুর সাথে সন্তরী উহাদের ভাবে মাছি পিপিলিকা মারি না তো তাই দয়া করি দয়া করি মানুষের অনাগত কল্যাণে উহারা চির অবিশ্বাসী অবিশ্বাসীরাই সয়ে তানি চেল ভ্রান্ত দশটা ভুল ভাসে ওরা বলে হবে নাস্তিক সব মানুষ করিবে হানাহানি ওরা বলে হবে আস্তিক হবে আল্লাহ মানুষে জানা জানি হুতুম বেচারা কভিচে কুডোরে হইবে না আর সূর্যোদয় তাকে আর তাকে ঠুকুরাইবে না ভুক্তার নখ চক্ষু ক্ষয় বিশ্বাসী কবু বলে না এ কথা তারা আলো চায় চাহে যদি তারা চাহে না এই উৎপীড়ন এই অশান্তি দুর্গতি তারা বলে যদি প্রার্থনা করি মোরা তার কাছে একসাথে নিত্য ঈদের আনন্দ তিনি দেবেন ধনির দুনিয়াতে সাত সমান হতে তারা সাত রঙের রং ধনু আনিতে চায় আল্লাহ নিত্য মহাদানি প্রভু যে যাহা চায় সে তাহা পায় যারা অশান্তি দুর্গতি চাহে তারা তাই পাবে দেখো রে ভাই ওহারা চলো ওহাদের পথে আমাদের পথে আমরা যাই ওরা চায় রাক্ষসের রাজ্য মোরা আল্লাহর রাজ্য চায় সকল শিবার মতো কারাকারি করে দিয়ে আল্লাহ রক্ষা করুন মোদের ও যেন না যাই প্রভু নিত্য পরম সুন্দর এক আল্লাহ আমাদের প্রভু পৃথিবীতে যত মন্দ আছে তা ভালো হোক ভালো হোক ভালো এই ভিত্তে সাধার দুনিয়া তার প্রেমে আলো হোক আলো সব মালিন্য দূর হয়ে যাক সব মানুষের মন হতে তাহার আলোক প্রতিভাত হোক এই ঘরে ঘরে পথে পথে ডাঙা বাধায় লুট করে যারা তারা লুভি তারা গুন্ডা দল তারা দেখিবে না আল্লাহর পথ চির নির্ভয় বল ওরা নিশি মন্দ চায় ওরা নিশি দিনে চায় ভূতের শ্রীহীনী ছন্দ চায় কলিতে সবের গন্ধ চায় তারা বেদের দেশ হতে মেরে আল্লাহর অনাগত সেনা এরাই বৈশ্য ফসল শস্য লুটে খায় এরা চির চেনা ওরা মাকড়শা ওদের ঘরের ঘেরুয়াতে কখনো যেও না কেউ পরো ঘেরে থাকে জাল পেতে ওরা দেখেনি প্রাণের সাগর ঢেউ বিশ্বাস করো এক আল্লাহে প্রতি নিঃশ্বাস দিনে রাতে হবে তুল তুল আসার আল্লার তলোয়ার হাতে আলস্যার জড়তায় যারা ঘুমাইতে চাহে দিন তারা চাহে না কোচাঁদ সূর্য তারা জড়জীব গানি বলিন নিত্য সজীব যৌবন যার এসো এসো সেই नौजवान সর্বক্লব্য করিয়াছে দূর তোমাদের চির আত্মদান ওরা কাদা ছুড়ে বাধা দেবে ভাবে ওদের অস্ত্র নিন্দাবাদ মোরা ফুল ছুড়ে মারিব ওদের বলিব এক কাল্লা জিন্দাবাদ মোরা ফুল ছুড়ে মারিব ওদের বলিব এক কাল্লা জিন্দাবাদ মোরা ফুল ছুড়ে মারিব ওদের বলিব এক কাল্লা জিন্দাবাদ